বনগাঁর বাড়িতে দুর্মূল্য মিয়াজাকি আম ফলিয়ে তাক লাগিয়ে দিলেন কলেজের অধ্যক্ষ। দুর্মূল্য এই আমের দাম জানেন তো? নিতান্তই ভালো লাগা থেকে বাড়িতে দুর্মূল্য মিয়াজাকি আম ফলিয়ে তাক লাগিয়ে দিলেন কলেজের অধ্যক্ষ। নিজের বাড়িতেই দুটি গাছে ফলন ধরেছে মিয়াজাকি আমের। খবর পেয়ে প্রতিদিনই মানুষ আসছেন দেখতে। আমরা সাধারণত যে ধরনের আম দেখে অভ্যস্ত তা হলো সবুজ বা তার উপর হলুদ আভা। তবে মিয়াজাকি আম হয় কিছুটা বেগুনি, পেকে গেলে রং বদলে যায়, তখন আসে লালের ছোঁয়া। রঙের পাশাপাশি এর স্বাদ বেশ অনন্য। ভারতে উৎপাদিত আম বিশ্বের বহু দেশেই যথেষ্ট জনপ্রিয়। আমেরিকা, ইউরোপ, এমনকি জাপানেও আম আমদানি করা হয়। তথ্য বলছে প্রতি বছর ভারত গোটা বিশ্বে পঞ্চাশ হাজার টনের বেশি আম সরবরাহ করে থাকে। তবে এই বিশেষ প্রজাতির আম পুরোটাই আমদানি করা হয় জাপান থেকে, যার দাম কেজি প্রতি এক লক্ষ টাকারও অধিক। এই আম হলো মিয়াজাকি আম, কিন্তু এখন এটি ভারতে উৎপন্ন হয়। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ শহরের বাসিন্দা গোবরডাঙ্গা হিন্দু কলেজের অধ্যক্ষ ডক্টর কৃষ্ণ মণ্ডল নিজের বাড়িতে মিয়াজাকি আম ফলিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। ফল ও ফুল গাছের প্রতি তার এই বিশেষ ভালোবাসা রয়েছে, বাড়িতে গেলেই তার প্রমাণ মেলে। গোটা বাড়ি ফুলের বাহার, আর রয়েছে বাহারি ফলের গাছ। কৃষ্ণবাবু বলেন, আমাদের দৈনন্দিন জীবনে স্ট্রেস কমাতে গার্ডেনিং এর বিকল্প হতে পারে না।
এবারই প্রথম হলো, দশটা হয়েছিল, তার মধ্যে ছটা পড়ে গেছিল একটু বড় বড় হওয়ার পরেও, ছিল চারটে। তার মধ্যে আমার ওই তিন সারমেয় একটা টেনে ছিঁড়ে ফেলেছে প্লাস্টিক সহ। এখন ওই তিনটে সযত্নে রাখা হয়েছে। তো এই সকলেরই কম বেশি এইসব শখ আছে। আসলে মানুষ ততদিনে বেঁচে থাকা উচিত মানুষের যতদিন তার সৃজনশীলতা থাকে, ক্রিয়েটিভিটি থাকে। তো সেই হিসাবে সকল মানুষই কম বেশি ক্রিয়েটিভ, এক একজনের এক এক দিকে সেই ক্রিয়েটিভিটি থাকে, স্ফুরিত হয়।
সারাদিন কলেজ, নিজের স্কুল, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজের ব্যস্ততা, বাগান করার সময় পান কি করে? এ প্রশ্নের উত্তরে অধ্যক্ষ জানান, ভালোবাসা পরিবার শুধু নয়, প্রতিবেশীরাও সহযোগিতা করেন বলে জানালেন তিনি।
হ্যাঁ, ছোটবেলা থেকে। এবং এই গার্ডেনিংয়ের মধ্যে দিয়ে যেটা হয়, স্ট্রেস কমে যায়। স্ট্রেস ম্যানেজমেন্টের এটা একটা পার্ট বলতে পারো। কলেজের কাজ করতে করতে যদি আমি টায়ার্ড হয়ে যাই বা স্কুল দেখাশুনো করার ক্ষেত্রে যদি আমার এক্সট্রা প্রেশার মনে হয়, তাহলে গার্ডেনিংটা কোনো প্রেশার না। গার্ডেনিংয়ে যতই পরিশ্রম হোক, যতটাই হোক, সবটাই আমার রিক্রিয়েশনের মতো, খানিকটা প্রেশার রিলিজ করার মতো, স্ট্রেস ম্যানেজ হয়ে যায় বরং।
দুটি গাছে বেশ কয়েকটি আম হয়েছে। এবার তো পুলিশি নিরাপত্তার প্রয়োজন। একটু মজা করে এ প্রশ্ন করা হলে তার উত্তরে কৃষ্ণবাবু বলেন, পুলিশি নিরাপত্তার দরকার হবে না, আমার কয়েকটি প্রিয় সারমেয় রয়েছে, বাড়িতে ক্যামেরাও আছে। পাশাপাশি আম পাকলে সকলকে তার স্বাদ গ্রহণের আমন্ত্রণ জানাতেও ভোলেননি তিনি।
স্যার, আরেকটু মজা করে একটা জিনিস বলি, আমের দাম আমরা ইন্টারনেটের দৌলতে যেটুকু জানতে পেরেছি যে প্রায় এক কেজি মিয়াজাকি আমের দাম প্রায় ছ লক্ষ টাকার কাছাকাছি। তাহলে তো আপনার বাড়িতে এখন পুলিশের নিরাপত্তা দরকার, গাছে যা আম আছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আমার বাড়িতে পুলিশের উপরে লোক আছে, তিনখানা সারমেয় আছে, প্লাস ক্যামেরা আছে চারিদিকে। চুরি যদি কেউ করেও আবার ফেরত দিয়ে যেতে হবে, সে হজম করতে পারবে না। এর মধ্যে একটা আম ওই যে ছিঁড়ে ফেলেছিল বললাম, ওইটা আমরা আঠারো জনে ভাগ করে খেয়েছি, মানে ভরিতে মেপে আর কি। এই প্রথম খেলাম, কিন্তু কাঁচাতেও মিষ্টি আর অদ্ভুত একটা টেস্টও আছে। তা সকলেই অপেক্ষা করছে পাকা অবস্থায় কীরকম লাগে খেতে।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে সোমনাথ মজুমদারের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।